আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের তাল গাছ কবিতাটি। ঝাঁকড়া চুলো তাল গাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ঠাই, একটুখানি ঘুমায় না তোর পণ্ডিত মশাই, তুই দাঁড়িয়ে কেন ভাই? মাথায় তুলে পাত্তারি তোর কি চাই বকিস বকর বকর, আমতা আমতা করে নামতা করিস কি সদাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? তাল গাছ তোর মাথার কোলে, বাবুই পাখির বাসা ঝোলে, কোচর ভরা মুড়ি যেন দে না দুটি খাই, তুই দাঁড়িয়ে কেন ভাই? পাখিরা তোর মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে, ঠুকরে ওরা দেয় কি মাথায় পাতা নাড়িস তাই, তুই দাঁড়িয়ে কেন ভাই? সবাইকে ধন্যবাদ।